আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি জগগুলো একটু ধুয়ে নিচ্ছি। একটা জগ অলরেডি আমি অফ ক্যামেরাতে ধুয়ে ফেলেছিলাম, ক্যামেরাটা অন করা হয়নি। তো পরে মনে হলো যে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, তো এই কারণেই থালা বাসনগুলো ধোয়ার মাঝখান থেকে শুরু করেছি। সিঙ্কের ভেতর অনেকগুলো থালা বাসন ছিল, সেগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। আর এখন টুকটাক যে জিনিসগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম শেয়ার করব, সেই সাথে খুব ইম্পর্ট্যান্ট কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে, সেই সাথে অনেক কিছু জানতেও পারবেন। যারা নতুন মা হয়েছেন বা সামনে মা হবেন তাদের অনেকটাই কাজে আসবে। তার আগে এখানে একজন আপুর একটা কমেন্টের রিপ্লাই করে দিই। মৌসুমি Daily vlog আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল আমি কোন ফোন ইউজ করি আর ফোনের দামটা কত সেটা যেন বলে দিই। এই কমেন্টটা আমার অনেকবার এসেছে, আমি এর আগে বহুবার এই কমেন্টে রিপ্লাই করেছি, তবে আপু হয়তো বা খেয়াল করেনি বা হতে পারে আপু আমার নতুন ভিউয়ার্স তাই হয়তো বা জানে না। এ কারণে ভাবলাম আজকের ভিডিওতে আপুর জন্য আলাদা করে বলে দিই। আমি রিয়েলমি নাইন প্রো যেই ফোনটা সেটা ইউজ করছি, আর এটা আমি গত এক বছর আগে কিনেছিলাম, তখন এটার মার্কেট প্রাইস ছিল বত্রিশ হাজার। তবে এখন এটা হয়তো বা একটু কমে গেছে, কারণ আমি এটা কেনার কিছুদিন পরে এটার প্রাইসটা কিছুটা কমেছিল। তবে বর্তমানে প্রাইসটা কত সেটা বলতে পারছি না। তো যাই হোক, এখানে কিচেনের কাজগুলো শেষ করে আমি বাবুর ফিডারটা ভালো করে ধুয়ে এটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে এটা ফোটানো হয়ে গেছে। এখন হচ্ছে এটার ভেতর আমি দুধটা ভরে রাখছি। বাবু হচ্ছে এই সময়টাতে ঘুমাচ্ছে। আমি যেহেতু এখন বেশ কিছু কাজ করব, তো কাজের মাঝখানে ও যদি উঠে পড়ে যেন ঝটপট ওকে আমি দুধটা খাওয়াতে পারি, এ কারণে ফিডারে ভরে রাখছি। তো যাই হোক, এখন আপনাদের সঙ্গে কাজের কথা শেয়ার করি। আপনারা তো অনেকেই জানেন যে আমার সিজারে বেবি হয়েছে। তো শুধুমাত্র আমার না, এরকম অনেক আপুরাই কিন্তু সিজারে বেবি হয়ে থাকে। এখন বেশিরভাগ বাচ্চাই কিন্তু সিজারে হয়ে থাকে। তো এটা আসলে অনেক মেজর একটা অপারেশন হলেও খুব কমন একটা অপারেশন হয়ে গেছে। এখন বর্তমানে এটাই সব থেকে বেশি চলছে।
তো সিজারের পরে কিন্তু দেখবেন যে ডক্টররা বলেই দেয় যে তিন মাসের মধ্যে ভারী কোনো জিনিস যেন আমরা ওঠানামা না করি, এতে করে আমাদের সমস্যা হবে। আমার যখন সিজার হয়েছিল, সিজারের পরের দিনই কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি সুস্থ হয়ে গিয়েছিলাম। আমি একাই সেই তিনতলা থেকে দোতলার কেবিনে এসেছিলাম, আমাকে কারো কোনো হেল্পের দরকার হয়নি। তো আলহামদুলিল্লাহ আমি খুব দ্রুত সুস্থ হয়েছিলাম। তার পেছনে অবশ্যই আমার শাশুড়ি মায়ের অবদান অনেক বেশি ছিল। সিজারের পরে কিন্তু অতিরিক্ত ভাত খেলে দেখবেন যে সিজারের সেলাইটা শুকাতে বেশ অনেক বেশি সময় লাগে। তো এই কারণে আম্মু আমাকে দেখা যেত দুই বেলাতেই রুটি করে দিত, আর সেই সাথে প্রচুর পরিমাণে আমি রং চা খেয়েছি আর লেবুর রস খেয়েছি, মালটা খেয়েছি। ভিটামিন সি যুক্ত খাবার খেলে খুব দ্রুত সিজারের ঘাটা শুকিয়ে যায়। সেই সাথে আপনি যদি অনেক বেশি পরিমাণে রং চা খেতে পারেন, সেটাও আপনার সেলাই শুকাতে অনেক বেশি হেল্প করবে। আর রুটি খেলে দেখবেন খুব দ্রুতই শুকাবে। এছাড়া যদি ভাতটা বেশি করে আমরা খেয়ে ফেলি, সেক্ষেত্রে কিন্তু শুকাতে অনেক বেশি সময় নেয়। তো এই বিষয়গুলো আমার শাশুড়ি মা খেয়াল রেখে সবসময় আমাকে করে দিত। আর আলহামদুলিল্লাহ আমিও যেহেতু মোটামুটি সুস্থই ছিলাম সিজারের পরে, আমি দেখা গেছে চাটা নিজেই বানিয়ে খেতাম বা মাঝে মধ্যে রুটিও আমি বানিয়ে খেতাম, খুব একটা প্রবলেম হতো না। তো সমস্যা যেটা হয়েছে, আমার সিজার হয়েছে আজকে দুই মাস এগারো দিন। তো দুই মাসের মধ্যেই কিন্তু আমি একেবারেই সুস্থ হয়ে গেছিলাম, আমার সেলাইও শুকিয়ে গিয়েছিল, কোনো রকম ব্যথাও ছিল না। তো আমার কাছে মনে হয়েছিল আমি একেবারেই সুস্থ আছি, মানে একেবারেই ফিট আছি। তো আপনারা দেখেছেন আমি কিন্তু টুকটাক সব কাজই করছিলাম, আমার সেরকম কোনো প্রবলেম হচ্ছিল না। সেলাই শুকানোর পর আমার কাছে মনে হয়েছিল যে আমি তো সুস্থ হয়ে গেছি, এখন আর সব কাজই আমি করতে পারবো, তেমন কোনো প্রবলেম হবে না। এই কারণে আমি দেখা গেছে অনেক ভারী জিনিস ওঠানামা করেছি, যেমন বাবুকে গোসল করানোর যে বোলটা, ওইটাতে তো মোটামুটি অনেকটা পরিমাণে পানি দিয়ে তারপর ওকে গোসল করাতে হয়। তো সেটা দেখা যেত যে আমি রান্নাঘরে গরম পানির সাথে ঠান্ডা পানিটা মিশিয়ে আমাদের রুমে নিয়ে আসতাম। তো রান্নাঘর থেকে আমার রুমের যে দূরত্বটা, এতখানি রাস্তা কিন্তু আমি ওটা উঁচু করে নিয়ে আসতাম, আবার উঁচু করে নিয়ে যেতাম। তো মোটামুটি কয়েকদিন আমি এই কাজটা করেছি, যেটা করার ফলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার সেলাইয়ের জায়গাতে একটু একটু ব্যথা হচ্ছে। এছাড়াও আমি আরও যে ভুলটা করেছি, আমি অনেক বেশি সিঁড়ি ওঠানামা করেছি, মানে দেখা যেত প্রয়োজন হলে আমি পাঁচতলা বেয়ে নিচে নেমে যেতাম, আবার উপরে উঠে আসতাম। আর আরও একটা বড় ভুল যেটা হয়েছে, আমি বেল্ট ব্যবহার করাটা বন্ধ করে দিয়েছিলাম।
তো বেল্ট ব্যবহার বন্ধ করার কারণেই কিন্তু আমার সমস্যাটা বেশি হয়েছে। আজকে আপনাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করার কারণ হচ্ছে আমরা অনেকেই আছি এই কাজটা করে ফেলি, আবার অনেকে হয়তো বা আসলে জেনে করি, অনেকে না জেনে করি। যেমন আমি কিন্তু বিষয়টা জানতাম যে তিন মাসের আগে আমার ভারী জিনিস ওঠানামা করা যাবে না বা অতিরিক্ত সিঁড়ি ওঠানামা করা ঠিক হবে না, আর বেল্টটা তিন মাস কন্টিনিউ ব্যবহার করলে ভালো হবে। এই জিনিসগুলো জানার পরেও আমি দেখা গেছে যে এই ভুলগুলো করেছি। আসলে আমার কাছে মনে হয়েছিল আমি তো সুস্থ হয়ে গেছি, ভেতরের অংশটা যে আসলে কাঁচা থেকে যায় এটা আমার ওরকমভাবে খেয়াল ছিল না। আর খেয়াল থাকলেও দেখা গেছে যে মনে হচ্ছিল যে আমি তো সুস্থই আছি, যেহেতু আমি কাজটা করতে পারছি তো আমার করতে সমস্যা কোথায়। এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমি এই কাজগুলো করে ফেলেছিলাম, যেটা আমার জীবনে সবথেকে বড় ভুল ছিল। কেননা এই কাজগুলোর ফলে কিন্তু আমার বেশ অনেক দিন ধরে এখন সিজারের যে অংশটা সেটার ওপরের জায়গাটাতে বেশ ব্যথা হচ্ছে। আর এই ব্যথা হওয়ার কারণেই কিন্তু এখন আমাকে আবার কন্টিনিউ বেল্ট ব্যবহার করতে হচ্ছে, যেটা আমি শুরুতেই যদি করতাম তাহলে কিন্তু আজকের এই ভোগান্তিটা আমাকে ভুগতে হতো না। তো আপনাদের সঙ্গে আজকে কথাগুলো এই কারণে শেয়ার করলাম যে আমার মতন এরকম পণ্ডিতি আসলে করবেন না, সব বিষয়ে সব সময় পণ্ডিতি করাটা উচিত না, কিছু কিছু বিষয় আসলে একটু সাবধানে চলা উচিত। ডক্টররা যেহেতু আমাদেরকে নব্বই দিন সময় বেঁধে দেন, বুঝে শুনেই কিন্তু দেন, তারপর আমার কাছে মনে হয়েছিল কি যে আমার ঘাটা শুকিয়ে গেছে। তো যাই হোক, আজকে আসলে এই কথাগুলো আপনাদের সঙ্গে এই কারণেই শেয়ার করা যে আজকে আমার ভিডিওটা দেখে অনেকেই হয়তো বা এই বিষয়গুলোতে সতর্ক হয়ে যাবেন যে দুই আড়াই মাস শেষ হলেও কিন্তু সিজারের যে ঘাটা সেটা কিন্তু পুরোপুরি শুকায় না, উপরের অংশটা শুকিয়ে যায়, তবে ভেতরের কিছু না কিছু অংশ কিন্তু কাঁচা থেকেই যায়, যেটা থেকে আমাদের পরবর্তীতে সমস্যা হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে তো বেশ অনেকগুলো কথা শেয়ার করে নিলাম, আর এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো কাজও সেরে নিয়েছি। আপনারা দেখেছেন ঘরের টুকটাক সব কাজই আমি করে নিয়েছি। আর ওয়ার্ড্রোবের ওপর কিছু ওষুধ দেখেছেন আমি গুছিয়েছি। বাবুর হচ্ছে হঠাৎ করে একটু আমাশার মতো হয়েছিল, তো আমি গতকাল ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, আর ডক্টর বেশ কিছু ওষুধ ধরিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ বাবু এখন সুস্থ আছে, ওষুধ খাওয়ানোর পর মোটামুটি ভালো হয়ে গিয়েছে। তো এতক্ষণ তো সকালের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে বিকেলবেলা। তো আজকে বিকেলে আমার ননদ হচ্ছে চিকেন মোমো তৈরি করবে। এই যে চিকেনের যে পুরটা দেখতে পাচ্ছেন এটা ও আগেই তৈরি করেছিল, আমি ঘুমিয়েছিলাম এই কারণে আমি আর ভিডিওতে দেখাতে পারিনি। তো পুরটাতে কি কি দিয়েছে সেটাও বলতে পারছি না, যদি এরপরে কখনো বানাই আপনাদের সঙ্গে রেসিপি আকারে তখন ইনশাল্লাহ শেয়ার করব।
তো চিকেনের পুরটা রেডি করে এখানে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছে, বড় একটা রুটি, তারপর এভাবে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছে। এটা একটা জারের ক্যাপ দিয়ে কেটে নিচ্ছে, আর এটা দিয়েই হচ্ছে মোমোটা বানাবো। তো পুরো নাস্তাটা কিন্তু আমার ননদ একা হাতেই সব কিছু করেছে, আমি শুধুমাত্র ওকে এই যে এই হেল্পটুকু করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ও রুটিগুলো বানিয়ে দিচ্ছে আর আমি হচ্ছে মোমোর যে শেপটা সেটা করে নিচ্ছি। তো প্রথমে একটা মোমোর যেই পুটলির মতো একটা শেপ থাকে সেটাই আমি করে নেওয়ার চেষ্টা করছিলাম, তবে আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে হচ্ছিল না, কারণ এই যে আটার অংশটা দেখেন এভাবে যখন আমি এটা মুড়ে দিচ্ছিলাম তখন দেখতে এটা ভালো লাগছিল না। রেস্টুরেন্টে যেরকম সুন্দর দেখায় আমাদেরটা সেরকম হচ্ছিল না। এ কারণে প্রথমে আমি একটা এরকম বানিয়ে আমার কাছে ভালো লাগেনি, তাই পরবর্তীতে আমি অন্য ডিজাইনের বেশ কিছু মোমো বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটু পরেই দেখাচ্ছি। তো এটা বানানোর পর আমরা দেখে খুব হাসছিলাম, মানে দেখে খুবই হাসি পাচ্ছিল, একদমই একটা পুটলির মতো মনে হচ্ছিল। প্রথমটা তো ভালো লাগেনি, এই যে দ্বিতীয় ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। এ কারণে পরবর্তী সবগুলো মোমো আমরা এভাবেই করে নিয়েছিলাম। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবগুলো মোমো কিন্তু আমরা এভাবে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো মোমো হয়েছে, প্রায় বিশটা না বাইশটা মোমো হয়েছিল। তো আর মোমোগুলো স্টিম করার পর এত বেশি মজার ছিল, রেস্টুরেন্টে আমি যতবার মোমো খেয়েছি কখনোই আমার কাছে এতটা সুস্বাদু মনে হয়নি এই মোমোটা যতটা টেস্টি ছিল। তো এই যে পুটলির মতো করে আমরা কয়েকটা বানিয়েছি আর ওই ডিজাইনেরই সবগুলো বানিয়েছি। এগুলো আমরা বিকেলবেলায় বানাচ্ছিলাম, তবে বিকেলে আর এগুলো স্টিম করিনি, সন্ধ্যার পরে আসলে সন্ধ্যার নাস্তার জন্য এটা বানিয়েছি। তো এই যে সবগুলো মোমো কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর ছিল খেতে তার থেকে অনেক অনেক বেশি মজার ছিল। আজকের ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি এ ধরনের ভিডিও পরবর্তীতে দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ননদ হচ্ছে মোমোটা একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছে যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আসলে মোমোর রেসিপি যেহেতু শেয়ার করিনি তাই আর বলতে পারছি না যে আপনারা বাসায় বানিয়ে খাবেন, তবে যারা মোমো বানাতে পারেন তারা চাইলে অবশ্যই বাসায় বানিয়ে খেতে পারেন।